হ্যালো বন্ধুরা, আজকে আপনারা দেখছেন তিনটে বাড়ির সামনের ডিজাইন। দেখুন, বাড়ি স্বপ্নের বাড়ি করছেন, যে সামনের ডিজাইনটা ভালো না হয় বাড়ি কমপ্লিট হওয়ার পরে তাহলে সে বাড়ির সৌন্দর্য আসে না এবং দেখতেও ভালো লাগে না। এখান থেকে যে কোনো design পছন্দ করে, এই যে আমি আমি আপনাদেরকে তিনটে ডিজাইন দেখাবো। এখানে তিনটে ডিজাইন যে কোনো design চয়েস করে এই ধরনের ভিউ, সামনের ভিউটা দিয়ে আপনি বাড়ি করতে পারেন। দেখুন, এই ডিজাইনটা আমি এক নম্বর রেখেছি। এর নিচের পার্টটা দেখুন, এটা দোতলা বাড়ি, বারোশো স্কোয়ার ফুট নিচে আছে, ওপর বারোশো, চব্বিশশো স্কোয়ার ফুট টোটাল। আর নিচে দেখুন যে এই জানালার উপরে আর কি যে চালগুলো করা, এগুলো তিন চাল বলা হয়। আর দোতলায় গিয়ে দেখুন, দোতলার একতলার নিচে যে একতলার ছাদ ঢালাই করা হয়, তার নিচে যে দেখুন সাইড আর কি যে ওয়ালটা আছে, ওয়ালটায় যে প্লাস্টারে যে বোর্ডের বোর্ডে যে প্লাস্টারের ডিজাইনটা করেছে, অসাধারণ ডিজাইন। আর দোতলায় যে ব্যালকনিতে গিয়ে দেখুন, ব্যালকনিতে কী করেছে, ব্যালকনিতে একটা নিচে বারান্দা ছিল, ওপরে গিয়ে এটা টোটালটাই ব্যালকনির মধ্যে আর কেটে ব্যালকনি করা হয়েছে। এদিকে দশ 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 দুটো পিলার আছে। আর দেখুন এই যে ওপরে যেটা এটা ফল সিলিং না, কিন্তু এটা প্লাস্টারের মাধ্যমে করা হয়েছে, আর কি অসাধারণ লাগছে। আর এই সাইডে জানালাটা দেখুন, এইদিকে যে রুম, রুমের এটা জানালা, রুমের সঙ্গে এটা একটা ব্যালকনি করা, ছোট্ট একটা ব্যালকনি করা আছে। এর ব্যালকনিটা তো অসাধারণ লাগছে। আর যে প্যারাপিট, সব থেকে বাড়ির আর কি ভিউটা এনেছে এই প্যারাপিট আর আছে এই ব্যালকনি। প্যারাপিটের ডিজাইনে দেখুন যে ঘট বসানো আছে, আর পাঁচ বাই পাঁচের যে পিলার আছে, প্লেয়ারটা আর কি পৌনে তিন ফুট উঠেছে আর কি। তারপর তিন ইঞ্চি ঢালাই, টোটাল তিন ফুট দেওয়ার পরে আরও পাঁচ ইঞ্চি তুলে নেওয়ার পরে একটা রাউন্ড বিট আছে, তারপর ফ্ল্যাট বিট, তারপর ফ্ল্যাট বিট দেওয়ার কি এইগুলো মনে হচ্ছে যে লাইট বসানো আছে, কিন্তু অ্যাকচুয়ালি একটা ঢালাই করা আছে আর কি। অসাধারণ বাড়িটা, আপনি চাইলে এই লুকটা আপনি পছন্দ করতে পারেন। আপনি যদি জায়গা এই ধরনের আর কি এতটা জায়গা থাকে তাহলে এই বাড়িটা আপনি করতে পারেন। তাহলে চলুন আপনার দু নম্বর ডিজাইনটা দেখায়। দেখুন, এই ডিজাইনটা আমরা দু নম্বরে গেছি। এই বাড়ির লুকটা দেখুন, এটিও আর কি অসাধারণ লুক। যে ব্যালকনির ডিজাইনটা যে উপরে, এটা আপনার আটশো স্কোয়ার ফুট আছে, নিচে আটশো আছে, উপরে আটশো, ষোলোশো স্কোয়ার ফুট টোটাল। আর নিচে মেন গেটে দেখুন, আর দুটো পিলার দিয়ে হালকা রাউন্ড। এদিকে যে যে বারান্দাটা আছে এটা দুচাল করা আছে। আর দুতলায় উঠে দেখুন, দুতলায় উঠে যে মেন গেটের উপরে যে পিলার ডাইরেক্ট উঠে যাচ্ছে, দুতলায় গিয়ে যে এই ব্যালকনিটা করা হয়েছে, এই ব্যালকনিটার জন্য আর কি বাড়ির পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে আর কি, অসাধারণ করেছে ব্যালকনিটা। আর এর প্যারাপিট design দেখুন, প্যারাপিট design সাধারণত দেখুন নিচে যে তিন ইঞ্চি আর কি গাঁথনি করেছে, করে কাটা কাটার স্টেপ স্টেপ আছে। আর উপরের ক্ষেত্রে তো একই স্টাইল, উপরেও উল্টো স্টেপ স্টেপ আছে আর কি। এই প্যারাপিটের যে আর কি ডিজাইনটার জন্য খুবই সুন্দর লাগছে বাড়িটা। যদি আপনার এই ধরনের এতটা জায়গা থাকে তাহলে আপনি এই বাড়িটা করতে পারেন। এই সামনের ভিউটাও খুবই ভালো। তাহলে চলুন আপনাদের তিন নম্বর ডিজাইন দেখাই। তিন নম্বর ডিজাইন দেখানোর আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর building related ভিডিও পাওয়ার জন্য পাশে থেকে বেলুনটা বাজিয়ে রাখুন। তাহলে চলুন তিন নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন, এই ডিজাইনটা আমরা তিন নম্বরে গেছি। এর সামনের ভিউটা দেখুন, আগে সবই নর্মাল সিম্পলের মধ্যে, কিন্তু দুদিকে দুটো যে ব্যালকনি দেখছেন, ব্যালকনির জন্য আর কি বাড়ির লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর কি যে ব্যালকনিটা দেখুন, এই যে সামনে ব্যালকনি দুটো রাউন্ড প্লেয়ার আছে, আর নিচে যে ব্যালকনির যে বিটটা আছে দেখুন, যে ক্যান্টিলিভার বিট, তিনটে ফ্ল্যাট বিট আছে।
আর যে ব্যালকনি যে রেলিংটা আছে, স্টিলের রেলিং, পুরো দারুণ, আর দারুণ লাগছে রেলিংটা দেখুন। আর ওপরে ওঠার পরে দুটো রাউন্ড বিট দেওয়ার পরে আর স্টেপ, তিনটে স্টেপ টানার পরে হালকা রাউন্ড, তারপরে ফুল রাউন্ড, আর উপরে ভিচাল করা আছে। এটা আর কি একই সঙ্গে ঢালাই করা আছে, যে আপনারা ভাবছেন দুটো পারে ঢালাই করা আছে আর কি। চালটা দেখুন, নিচে যে স্টেপ আর রাউন্ডটা করা আছে, এইটা শুরু আর কি এক ফুট চওড়া করে প্রথমে কলমের মাথায় ঢেলে নিতে হবে, তারপরে উপরে গাঁথনি করে দিয়ে পরে উপরে ভিটাকে ঢালাই করতে হবে আর কি। এই ডিজাইনটা খুবই ভালো লাগছে। আর উপরে যে তিনতলায় গিয়ে দেখুন যে ক্যান্টিলিভারটা সেম বার করে রাখা হয়েছে, যাতে তিনতলায় গিয়ে ডিজাইনটা করতে পারে। আর নিচে দেখুন, নিচের তলায় একেবারে সিম্পল, এদিকে জানালা আছে, এদিকে জানালা আছে, এদিকে বারান্দা ছোটো, আর এই যে এখান থেকে গেট, আর সিম্পলের মধ্যে নিচের তলায় আপনার দেখুন এটা এগারোশো স্কোয়ার ফুট আছে, উপরে এগারোশো, বাইশশো স্কোয়ার ফুট বাড়িটা। যদি আপনার এতটা জায়গা থাকে তাহলে এই বাড়ির এই ডিজাইনটা আপনারা করতে পারেন। এই তিনটে হাউস ফ্রন্ট ডিজাইনের মধ্যে কত নম্বর ডিজাইনটা আপনাদের পছন্দ হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।